পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে কম বেশি খুব ভুল না হলে আপনার কিন্তু Swasthya Sathi card কিন্তু আপনার আছে এবং Swasthya Sathi কার্ডের বেনিফিট আপনি পাচ্ছেন। তো Swasthya Sathi কার্ডে হয়তো একবার আপনি ট্রিটমেন্ট করেছেন কিংবা দুবার ট্রিটমেন্ট করেছেন কিংবা একাধিকবার ট্রিটমেন্ট করেছেন, কিন্তু আপনি কি আদৌ জানেন যে আপনার কার্ড থেকে কত টাকা কাটা হয়েছে, আপনার কার্ডে টোটাল ব্যালেন্স কত ছিল এবং কত কাটা হয়েছে এবং এখন ব্যালেন্স কত হয়েছে আছে, এবং আপনি এখনও পর্যন্ত Swasthya Sathi card দিয়ে কোনো চিকিৎসা ট্রিটমেন্ট করাননি, তাহলে আপনার এখন পর্যন্ত কত ব্যালেন্স আছে বা টোটাল কত ব্যালেন্স সরকার দেয় কীভাবে জানবেন? চলুন সম্পূর্ণ তথ্যটা এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জেনে নেব। হাতে স্মার্টফোন দিয়ে আপনারা ইজিলি দেখতে পারবেন আপনার Swasthya Sathi কার্ডে কত ব্যালেন্স আছে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে, সেখানে গিয়ে দেখিয়ে দেবো যে Swasthya Sathi কার্ডের ব্যালেন্স কীভাবে আপনি চেক করবেন। তো এর জন্য যে কাজটা প্রথম করতে হবে, আমাদের Swasthya Sathi অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও কিন্তু কোনো কাজ হবে না। এটা স্বাস্থ্যসাথীর ওয়েবসাইটে বা পোর্টালে গেলে কিন্তু আপনারা এই Swasthya Sathi কার্ডের ডিটেলস কিংবা Swasthya Sathi কার্ডের টোটাল ব্যালেন্সটা আপনারা দেখতে পারবেন না। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন প্লে স্টোরে। এখানে প্লে স্টোরে গিয়ে এখানে আপনারা সার্চ করবেন Swasthya Sathi. তো Swasthya Sathi বলে সার্চ করে দেওয়ার পরে Swasthya Sathi অ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন উপরে, এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশানে Swasthya Sathi আমার ওপেন অপশান দেখাচ্ছে। আপনারা যখন নতুন করবেন তো সেখানে কিন্তু ইনস্টল অপশান দেখাবো, যেহেতু আমার ইনস্টল আছে তো চলুন আমি ওপেন করে আপনাদেরকে দেখাচ্ছি। ওপেন করলে ইন্টারফেসটা এই ধরনের আসবে। তো দেখতে পাচ্ছেন Swasthya Sathi অ্যাপ্লিকেশানের ইন্টারফেসটা এই ধরনের। আপনারা জাস্ট বাম দিকে থ্রি ডটে একবার ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এই একটা দেখতে পাচ্ছেন URN verification. এই URN ভেরিফিকেশানের উপরে আপনারা ক্লিক করবেন। URN ভেরিফিকেশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে সর্বপ্রথম এখানে ডিস্ট্রিক্টটা আপনারা সিলেক্ট করে নেবেন। ড্রপডাউনে ক্লিক করে এখানে ক্লিক করার পরে আপনার যে ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে নিয়ে নেবেন। তারপরে URN number, আপনার যে Swasthya Sathi কার্ডের যে নাম্বারটা আছে, Swasthya Sathi কার্ডের যে 21 ডিজিটের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা এখানে এন্টার করে দেবেন। তো চলুন আমি এন্টার করে দিই। তো আমি Swasthya Sathi কার্ডের URN নাম্বারটা এন্টার করে দিলাম। এবার আমি শো ডাটা যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শো ডাটা অপশানের উপরে ক্লিক করে দেবেন। শো ডাটা অপশানের উপরে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অনলাইন ভেরিফিকেশান স্ট্যাটাস, অর্থাৎ এই Swasthya Sathi কার্ডের আন্ডারে যে কটা বেনিফিশিয়ারি আছে প্রত্যেকের ডিটেলসটা কিন্তু এখানে চলে আসবে। আপনি একটু যদি স্ক্রোল ডাউন করে দেখেন পুরো দেখতে পাবেন। তো স্ক্রোল ডাউন করে দেখতে পাচ্ছেন, আমি স্ক্রোল ডাউন করলাম, আমার যে কটা ডিটেলস আছে সব কিছু আপনারা দেখতে পাবেন। আর নিচে যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিউ ব্যালেন্স, যেটা সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওর মেন যে টপিকটা হচ্ছে ভিউ ব্যালেন্স। আপনার Swasthya Sathi কার্ডে কত ব্যালেন্স আছে সেইটা দেখার জন্য কিন্তু মেন টপিক। তো ভিউ ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন, ওই ভিউ ব্যালেন্স অপশনের উপরে ক্লিক করলে কিন্তু ডেটাটা আপনাদের সামনে চলে আসবে। এই Swasthya Sathi কার্ডের আন্ডারে যে কটা বেনিফিশিয়ারি আছে প্রত্যেকের ডিটেলস কিন্তু এখানে আছে এবং কোন ডেটে কিন্তু এই swasthya sathi কার্ডের মধ্যে এই বেনিফিশিয়ারিগুলোর নাম অ্যাড হয়েছে, মেল ফিমেল এবং কার্ড স্ট্যাটাসটা কী আছে সমস্ত কিছু আপনারা দেখতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মেন টপিকে চলে যাই, ভিউ ব্যালেন্স। আমরা এবারে দেখে নেব যে swasthya sathi কার্ডের ব্যালেন্সটা কত আছে। ভিউ ব্যালেন্স দেখতে পাচ্ছেন, এই ভিউ ব্যালেন্স অপশানের উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন your card balance is 500000.00, অর্থাৎ 5 লাখ টাকা। যে swasthya sathi কার্ডের যে রাজ্য সরকারের তরফ থেকে যে 5 লক্ষ টাকা যে বেনিফিট দেওয়া ছিল, সেই 5 লক্ষ টাকা কিন্তু ব্যালেন্স। এবারে আপনি যদি কোনো জায়গায় ট্রিটমেন্ট করিয়ে থাকেন, কত টাকা আলটিমেটলি খরচ হয়েছে, কত টাকা কেটেছে, সেখানে কিন্তু পেশেন্ট পার্টিদেরকে নিয়ে একটা এগ্রিমেন্টে সিগনেচার করিয়ে নেয়। বাট সেখানে কিন্তু আপনি অতটা কনফিউশনের মধ্যে থাকবেন বা অতটা শিওর নন যে আমার swasthya sathi card থেকে কতটা ব্যালেন্স ডিডাক্ট করা হয়েছে। তো আপনারা যদি কেউ ডাক্তার দেখিয়ে থাকেন বা ট্রিটমেন্ট বা অপারেশন করিয়ে থাকেন, তো এইভাবে আপনারা ফের আপনাদের swasthya sathi কার্ডের নাম্বার দিয়ে ইজিলি আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের swasthya sathi কার্ডে অবশিষ্ট ব্যালেন্স কত রয়েছে। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। আপনার লাইক করলে আমাদের ভিডিও বানানোর উৎফুল্লতা বেড়ে যায় এবং সবার স্বার্থে ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। তো এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।